আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে নতুন আর একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমাদের মাঝে হিউজ পরিমাণ ডিজাইন আসছে, একবার সম্পূর্ণ আপডেট আপডেট কালেকশনগুলো, যেটা আপনাদেরকে আমরা প্রতি সপ্তাহে দেখানোর চেষ্টা করি নতুন যে কালেকশন আসুক না কেন। তো এখানে কিন্তু বেশ কয়েকটা নতুন ডিজাইন আসছে, আমরা আজকে প্রত্যেকটা ডিজাইন দেখে দিব। তো আপনারা দুইশো ফুল ভিডিওটা দেখবেন, আপনাদের কিন্তু যাদের হোলসেল লাগবে আমাদের অ্যাভেলেবেল কালেকশন আছে। তো ফার্স্টে কিন্তু সুপার হিট একটা কালার দিয়ে শুরু করবো। এই ডিজাইনটা কিন্তু সবচেয়ে একটা ইউনিক ডিজাইন, আর আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদের জন্য অরিজিনাল জমজমগুলো নিয়ে হাজির হই। আর এগুলো কিন্তু লম্বা আটচল্লিশ প্লাস, পাশে পাবেন এইটি প্লাস, হাতা টাকা থাকবে আপনার এক্সট্রা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, মানে রং কাশগুলো। আর সেলারগুলো কিন্তু সম্পূর্ণ আড়াই গজ। আমরা কিন্তু সবসময় কিন্তু আপনাদেরকে বেস্ট কোয়ালিটি ড্রেস দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, আর যাতে আপনারা বারবার নিতে পারেন। আর ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ সাড়ে পাঁচ করে হবে, বিশাল বড় একটা ওড়না। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে। তো এই ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, একটু মাস্টার্ড কালারের ভিতরে পাচ্ছেন। এই ডিজাইনটা একবার ইউনিক। তো আজকে কিন্তু যতগুলো ডিজাইন দেখা ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু নতুন, সেক্ষেত্রে যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস আমাদের এগুলো। আর যারা মিনিমাম পাঁচটা বা পাঁচটা বেশি নেবে তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু যে ধরনের মানে চার্জ বা যাই লাগুক না কেন, আপনারা কিন্তু ওই হোলসেল যারা নেবে তারা সেক্ষেত্রে সবগুলো দিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন। তো সেক্ষেত্রে অনেকে মনে করেন যে দশটা বিশটা দশটা নিল যে একশো টাকা বা বিশটা নিল দেড়শো টাকা, সেগুলো কিন্তু আপনারা হয়তো বা জানেন না। নর্মালি আপনার প্রোডাক্টের ওজন বা আপনার মানে কন্ডিশন চার্জের উপরে সবগুলো কিন্তু খরচ আপনার দিয়ে বহন করতে হবে। তো এটা কিন্তু আরেকটা সুন্দর একটা কালার। আজকে যতগুলো কালার দেখা প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। তো আমরা কিন্তু আপনাদেরকে অরিজিনাল জমজমগুলো দিয়ে দিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমরা প্রতিবারে কিন্তু আমরা ফার্স্ট থেকে যে কোয়ালিটি দেখানো মানে দেখে আসছে আপনাদেরকে, এই লাস্ট পর্যন্ত কিন্তু সেম কোয়ালিটি রাখার চেষ্টা করি, যাতে আপনারা কিন্তু কোনো ধরনের মানে মানে কমপ্লেন বা কাস্টমার কাছে না পান। সেক্ষেত্রে কিন্তু বেস্ট কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি সবসময় কিন্তু আমরা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিচ্ছি ড্রেসগুলো। তো এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন আজকে কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু ম্যাক্সিমাম ডিজাইনগুলো নতুন। তো আপনাদের যাদের নতুন ডিজাইনগুলো লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন, মাত্র আটশো পঞ্চাশ করে। আর আমরা কিন্তু আজকে দুইটা কোয়ালিটি আনছি, একটা হচ্ছে আলকারামগুলার, যে অনেকে তো আলকারাম চাচ্ছেন তাদের জন্য কিন্তু আলকারাম প্লাস জমজম দুইটা কিন্তু ড্রেসের আমরা আজকে নিয়ে আসছি। তো সেক্ষেত্রে অনেকে দেখা যায় আলকারামগুলো আলাদাভাবে সেল করে দাম দিয়ে, বাট আমরা কিন্তু সবার জন্য কিন্তু সেম প্রাইস দিচ্ছি, অনলি আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল পিস দেবে তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে। তো এটা কিন্তু সবচেয়ে হিট একটা কালার, যেটা যতবার আনি ততবার আপনাদের চয়েস করে থাকেন। সেক্ষেত্রে এই কালারটাও দেখতে পারবেন। আর আজকে প্রায় বিশ বিশ বাইশটা ডিজাইন দেখাবো। এখান থেকে কিন্তু আপনার মাত্র পাঁচটা ড্রেস নিয়ে কিন্তু আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে। তো প্রথম অবস্থা কিন্তু অনেকে দশটা বিশটা নিতে পারে না, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু সুজন্য সুযোগ যে আপনারা মিনিমাম পাঁচটা নিয়ে কিন্তু আপনারা আপনাদের নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন মাত্র আটশো পঞ্চাশ করে। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি। তো চুনের ভিতরে এই কালারটা কিন্তু সবাই পছন্দ করে থাকেন। সেক্ষেত্রে এই কালারগুলো কিছু কিছু কালার আছে যে মানে সবাই মানে বারবার চান, সেক্ষেত্রে কিন্তু আমরা কিছু ডিজাইন আপনাদের জন্য এগুলো কিন্তু বারবার নিয়ে আসি। আর স্যালোয়ারটা কিন্তু প্রত্যেকটা কিন্তু আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। আর সবচেয়ে বেস্ট কোয়ালিটি স্যালোয়ারগুলো দিয়ে থাকে আপনাদেরকে। আর ওড়নাগুলো দেখেন বিশাল বড় একটা ওড়না।
আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, আশা করি আপনি ইচ্ছা মতন ড্রেসগুলো বানাতে পারবেন। তো খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার, এই ডিজাইনটা কিন্তু সবার একটা পছন্দের কালার, যেটা আপনাদের ভালো লাগবে। কারণ কিছু কিছু কালার আছে যে এটা সবাই চাহিদা থাকে সবসময়, তো সেক্ষেত্রে কিছু কালার আপনাদের জন্য বারবার আনা হয়, আর আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু এই ড্রেসগুলো আনা হয়। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, আপনাদের ভালো লাগলে শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, আপনার অ্যাড্রেস বা নাম্বার নাম দিয়ে দিবেন, আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দেবো, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু দিয়ে দিবে। দেখেন ওনাটা কিন্তু খুবই সুন্দর একটা ওনা, তো খুবই সুন্দর একটা পেস্ট কালার ভিতরে পাচ্ছেন। এই কালারটা কিন্তু খুবই মানে ব্যাপক চাহিদা আছে এটার, তো অনেকে চেয়েছেন বাট আমরা দিতে পারি না, অনেকদিন পরে এই ড্রেসটা আসছে। তো অনেকে রিকোয়েস্টের কারণে আমরা কিন্তু কিছু কিছু ড্রেস বারবার আনে থাকি, সেক্ষেত্রে যাদের লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা হয়তো আগে পান নাই তাদের জন্য কিন্তু এই কালারটা নিতে পারেন, এই কালারটা এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে। তো যাদের যত পিস লাগবে তত পিসে কিন্তু দেওয়া পসিবল এখন। দেখেন এটা হবে ওড়নাটা, এই ড্রেসের ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো পার্পল কালার মধ্যে আরেকটা ডিজাইন, এটার কিন্তু হয়তো আরেকটা কালার দেখাচ্ছে, এটা টোটাল দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু খুবই চমৎকার। তো এই ডিজাইনগুলো কিন্তু সবগুলো কিন্তু খুবই নিউ ডিজাইন, প্লাস এগুলো কিন্তু আলকারামের ডিজাইন, যেটা অনেকে হয়তো বা আলকারাম নামে অনেকে মানে অনেক দাম দিয়ে সেল করে, বাট আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু সেম বেস, আলকারাম বলেন, জমজম বলেন বা কারিজমা বলেন, প্রত্যেক ড্রেসে কিন্তু মানে প্রাইসগুলো কিন্তু সেম। তো আমরা কিন্তু আপনাদেরকে দুইটা ড্রেসে মিক্স করে দেখাচ্ছি, আলকারাম যেটা আলকারাম ওটা আলকারাম লেখা থাকবে, যেটা জমজম সেটা জমজম লেখা থাকবে। তো লাইট কালার মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটাও দেখতে পারেন, এই ডিজাইন একবার নতুন। আর আজকে মানে ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু আপনার জন্য নতুন নিয়ে আসছে, সেক্ষেত্রে যাদের লাগবে নতুন কালেকশনগুলো তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। আর আমাদের থেকে অনেকে যারা নেন হয়তো তারা কিন্তু অনেক দিন ধরে নতুন কিছু কালেকশন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু মানে এবার বিশেষ করে কালারগুলো আনা হয়েছে একবার লেটেস্ট কালেকশনগুলো, যেটা আশা করি আপনারা চয়েস করবেন। দেখেন ওনাটা দেখেন খুবই সুন্দর আর বিশাল বড় একটা ওনা। তো পিঙ্ক কালার মধ্যে দারুণ একটা ডিজাইন, দেখেন এই ডিজাইনটা দেখতে পারেন, এই ডিজাইনটা অনেক সুন্দর এটা। তো আজকে যতগুলো ডিজাইন দেখাবো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনাদের চয়েস হবে, কারণ ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু নতুন। তো এই ডিজাইনগুলো কিন্তু একবার সবগুলো কিন্তু আলকারাম ডিজাইন, যারা আলকারামের ডিজাইন চান তাদের জন্য কিন্তু এই কালারগুলো, কালার কম্বিনেশন এত সুন্দর যে মানে প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনাদের ভালো লাগে। আর ভালো লাগার সাথে সাথে স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেললেন মাত্র আটশো পঞ্চাশ করে হোলসেল প্রাইস। যারা সিঙ্গেল নেবেন একটা বা দুইটা বা চারটা নিলেও কিন্তু নয়শো পঞ্চাশ টাকা, এটা আমাদের ফিক্স থাকবে। তো এটা কিন্তু আরেকটা কালার দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, চুন্নি পিন, যাদের চুন্নি পিন লাগবে তাদের জন্য কিন্তু এই কালারটা। আর আজকে প্রায় বিশ বাইশটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। জাস্ট শুধুমাত্র স্ক্রিনশটের মধ্যে অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স দিই না, হয়তো বা অনেকে দেখা যায় অ্যাডভান্স নেন, বাট আমরা কিন্তু কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। দেখেন ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওনা। তো এটা কিন্তু আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, সামনে সম্পূর্ণ এটা, আর ব্যাক পার্টটা হয়ে যাবে এটা, আর নিচের অংশটা কিন্তু হাতা কাপড় চলে আসবে। সেলোটা প্রত্যেকটারে কিন্তু এক কালার থাকবে, আর এটা হবে ওনাটা। আর এই ডিজাইনের টোটাল দুইটা কালার, আপনাদেরকে দুইটা কালার কিন্তু দেখাচ্ছি আমরা। দেখেন এটা হবে ওনাটা।
তো মেরুন কালার মধ্যে এই ডিজাইনটা কিন্তু বেশ কয়েকটা কালার ডিজাইন আছে। আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখে টোটাল কিন্তু তিন চারটা কালার আছে, আর প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার। আর এটা মানে বিশেষ করে এটার ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। সেলারটা কিন্তু এক কালার মধ্যে পাচ্ছেন, দেখেন এটা হবে ওড়নাটা। এই ড্রেসের কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা, এই যেটা হবে ওড়নাটা। তো এটা কিন্তু নতুন একটা কালার, এই কালারটা দেখতে পারেন। এই কালারটা কিন্তু একটা বিস্কিট টাইপসের কালার, মাঝখানে কিন্তু ব্ল্যাক কালার কম্বিনেশন থাকবে এটা সামনে এটা, আর এই যে পিছনের অংশটা প্লাস নিচের অংশটা কিন্তু হাত। সেলারটা তো এক কালার প্রত্যেকটারই, দেখেন এটা হবে ওড়নাটা। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ করে, মিনিমাম পাঁচটা পাঁচটা বেশি নিলে। তো ইয়েলো কালার মধ্যে আরও একটা সুন্দর একটা কালার, যেটা এটা দেখতে পারবেন অনেক সুন্দর একটা কালার। আর আজকের ম্যাক্সিমাম ডিজাইনগুলো কিন্তু নতুন, তো যাদের নতুন ডিজাইনগুলো লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। তো সেলার প্রত্যেকটাই কিন্তু এক কালার পাচ্ছেন, আর এটা হবে ওড়নাটা। তো আপনারা কিন্তু ঘরে বসে কিন্তু এই সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলবেন আমাদের শপ থেকে মাত্র আটশো পঞ্চাশ করে। তো ব্লু কালার মধ্যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখতে পারেন অনেক সুন্দর ডিজাইনটা। তো মানে প্রায় প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনাদের ভালো লাগার লাগবে বা ভালো লাগার ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য নিয়ে আসে। সেলার তো আপনারা এক কালারের পাচ্ছেন প্রত্যেকটারই, দেখেন আরেকটা হবে ওড়নাটা। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবেন তাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে এটা ফিক্স থাকবে। তো চুন্ডির মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখেন শেডের ভিতরে থাকবে এটা সম্পূর্ণ সামনে এটা। আর ব্যাক পার্টটা দেখে দেবে যে ব্যাক পার্টের অংশটা, নিচের অংশটা কিন্তু হাতা। তো সেলার এটা হবে, আর এটা ওড়নাটা কিন্তু ট্রাইডাই স্টাইলে থাকবে ওড়নাটা, মিষ্টিটা কালার বা পিঙ্ক টাইপসের কালার। তো এই ডিজাইনে কিন্তু টোটাল কিন্তু তিনটা কালার আছে, আমি আপনাদেরকে তিনটা কালার দেখাবো। তিনটা কালার কিন্তু খুবই চমৎকার, আর তিনটাই কিন্তু শেড করা পেয়ে যাবেন। এই যেটা ব্যাক পার্ট প্লাস হাতা। আর আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কোষগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। আর আপনারা যারা শপে আসছেন তারা অবশ্যই শপে আসবেন, শপে আসে কিন্তু দেখে শুনে এই ড্রেসগুলো নিয়ে যাবেন। তো চুন্ডির মধ্যে আর একটা সুন্দর একটা ডিজাইন, যেটা আপনাদের চয়েস হবে এটাও, কারণ আমরা কিন্তু প্রায় বাইশ ত্রিশটা ডিজাইন দেখাইছি। তো আপনি এখান থেকে মাত্র শুধুমাত্র পাঁচটা নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আটশো পঞ্চাশ করে। তো সেলারগুলো প্রত্যেকটা কিন্তু এক কালারে থাকছে। আর আপনি বেশ বলে রাখি, যারা এখন আমাদের ফেসবুক পেজটা ফলো করেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন, সেক্ষেত্রে নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ব্লু কালার মধ্যে আরেকটা কালার, টোটাল এটারও কিন্তু তিন চারটা কালার আছে। আমি প্রত্যেকটা কালার দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা দেখে শুনে নিতে পারেন। আর আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু অরিজিনাল ছবি দেওয়া আছে, যাদের ছবি লাগবে তারা অবশ্যই ছবি দেখে অর্ডার করতে পারবেন, আর যাদের হয়তো ভিডিও দেখবেন তারা ভিডিও দেখে অর্ডার করতে পারবেন। তো দুইটা অপশনে আছে, আপনাদের যে মানে যে সুবিধা হয় সেই অনুযায়ী কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন। আর এই সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো তো আমরা কিন্তু আপনার জন্য সবসময় কিন্তু অরিজিনাল জমজমগুলো নিয়ে হাজির হই, রংকশ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তো এটা হবে ব্লু কালার শেডের ভিতরে বা একটু লেমন কালার যেটা থাকবে, এটা সামনে হবে এটা। আর এই যে ব্যাক পার্টের অংশটা দেখেন অনেক সুন্দর ডিজাইনটা। সেলার তো প্রত্যেকটারে কিন্তু আড়াই গজ পাক্কা পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নাটা, এই ড্রেসের কিন্তু ওড়নাটা ট্রাই স্টাইলে পেয়ে যাচ্ছেন।
তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট কালারটা। তো টোটাল কিন্তু আমরা প্রায় বাইশটা ডিজাইন দেখা যাই। তো এখান থেকে আপনার মাত্র পাঁচটা নিয়ে কিন্তু আপনারা নতুন বিজনেস স্টার্ট করে ফেলবেন। আর আমরা কিন্তু বারবার বলছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু রং কষ একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু সেল করে থাকে। সেক্ষেত্রে যাদেরই লাগবে তারা অবশ্যই অর্ডার করে ফেলবেন। মাত্র আটশো পঞ্চাশ করে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকে। তো আপনার ঘরে বসে কিন্তু এত সুন্দর অরিজিনাল জমজমগুলো অর্ডার করে ফেলবেন আমাদের শপ থেকে, বা আপনাদেরকে রিকমেন্ড করবো আপনার শপে শপে এসে কিন্তু দেখে শুনেও সেটা নিতে পারবেন এত সুন্দর সুন্দর অরিজিনাল জমজমগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আমি দোকানের অ্যাড্রেসটা বলে দেবো, Rs Farhan Fashion House, Subhash তেরমা সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার দুশো উনিশ। ফোন নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপে, তবে সেই নাম্বার কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।